বার্সেলোনায় ফিরছেন মেসি? প্রশ্নটা শুনে একটু অবাকই হতে পারেন। হঠাৎ মেসি কেন বার্সেলোনায় ফিরবে? প্রায় 4 বছর আগে চোখের জলে barcelona ছেড়েছিলেন লিওনেল মেসি। এরপর পিএসজি পেরিয়ে মেসি এখন খেলছেন ইন্টার মায়ামিতে। হুট করে বার্সেলোনায় ফেরার কথা কেন আসলো? দুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে পুরো ফুটবল বিশ্বকে নাড়িয়ে দিয়েছেন মেসি। নতুন করে গড়ে ওঠা ক্যাম্প ন্যুতে মধ্যরাতে হাজির হয়েছিলেন বার্সেলোনার সর্বকালের সেরা এই ফুটবলার। কিন্তু কেন হুট করে ক্যাম্প ন্যুতেই গেলেন মেসি? আমরা সবাই জানি গত 2 মৌসুম ধরে ক্যাম্প ন্যুকে নতুনভাবে সাজানো হচ্ছে। বার্সেলোনার এই ঐতিহ্যবাহী স্টেডিয়ামটি নতুন আঙ্গিকে বড় পরিসরে মানে অন্যভাবে একটু সাজিয়ে নিয়েছে পুরো barcelona কর্তৃপক্ষ। সেই স্টেডিয়ামও উদ্বোধন করা হয়েছে কিছুদিন আগে। বার্সেলোনার ফুটবলাররা সবাই এসেছিলেন, বড় একটা অঙ্কের দর্শকরা এসেছিলেন নতুন স্টেডিয়াম কেমন হবে সেটা দেখতে। এই ঘটনার পরের দিনই হঠাৎ লিওনেল মেসির ইনস্টাগ্রামের এক পোস্ট নাড়িয়ে দেয় সবাইকে। সেখানে দেখা যায় ন্যু ক্যাম্পে দাঁড়িয়ে আছেন মেসি, যে ক্যাম্প ন্যুর সাথে তার এত বছরের সম্পর্ক, তিনি অর্জন করেছেন বহু কিছু, বার্সেলোনাকে তিনি দিয়েছেন, বার্সেলোনাও তাকে দুহাত ভরে দিয়েছে। কিন্তু কেন সেই ন্যু ক্যাম্পে সবার চোখের আড়ালে মধ্যরাতে গিয়ে হাজির হলেন মেসি? আমরা সবাই জানি লিওনেল মেসি বয়স প্রায় 38। তিনি আসলে খুব বেশি দিন হয়তো ফুটবল খেলবেন না। আন্তর্জাতিক ফুটবলে তার আগামী বছরের বিশ্বকাপটাই তার হয়তো শেষ বিশ্বকাপ এবং শেষ টুর্নামেন্টও বটে। argentina এরই মধ্যে বিশ্বকাপে পৌঁছে গেছে। তিনি আসলে অধিনায়ক হবেন সেটাই আসলে এক্সপেক্ট করা হচ্ছে। কিছুদিন আগে তিনি ইন্টার মায়ামির সাথে 3 বছরের চুক্তি করেছেন এবং ধারণা করা হচ্ছে যে ইন্টার মায়ামিতেই হয়তো তিনি ক্লাব ফুটবলের ক্যারিয়ারটাও আসলে ইতি টানবেন। এসব সব হিসাব নিকাশ আসলে পাল্টে দিয়েছে মেসির এক পোস্ট। ক্যাম্প ন্যুতে যাওয়ার পর মেসি আশা প্রকাশ করেছেন তিনি আসলে আবার বার্সেলোনায় ফিরতে চান, কিন্তু কি হিসাবে সেটা আসলে মেসি একেবারে পরিষ্কার করেননি। তিনি কি ফুটবলার হিসাবে ফিরতে চান, নাকি ক্লাব কর্মকর্তা হিসাবে, নাকি কোচ হিসাবে? কোনো এক মাধ্যমে তিনি তো বার্সেলোনায় ফিরতে চান। এটা আসলে barcelona ভক্তরা 2021 সাল থেকেই আসলে কল্পনা করছে যে কোনো এক রূপে হয়তো মেসি আবার তার প্রিয় ন্যু ক্যাম্পে ফেরত আসবে।
কিছুদিন আগে স্প্যানিশ সংবাদ মাধ্যম sports কে মেসি এক সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বেশ খোলামেলাভাবেই বার্সেলোনাতে ফেরার কথা জানিয়েছেন। সেখানে তিনি খোলামেলাভাবেই বার্সেলোনাতে ফেরার কথা জানিয়েছেন। শুধু মেসি নন, মেসির পুরো পরিবারই নাকি বার্সেলোনাতে ফিরতে চায়। মেসির তিন ছেলে, যাদের জন্ম আসলে barcelona, তারা শৈশবটাও কেটেছে barcelona য়, সেখানে তারা পুরো পরিবার সমেত আবার ফিরতে চায়। মেসির এই সাক্ষাৎকার নতুন করে জন্ম দিয়েছে আলোচনার। মেসি কি তাহলে নিজের ক্লাব ক্যারিয়ারের শেষটা বার্সেলোনাতেই করবেন? সেই সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন, তিনি ও তার পরিবার খুব ভালোভাবেই মিস করেন ক্যাম্প ন্যুকে এবং barcelona শহরকেও। বার্সেলোনার সাথে তার নারীর সম্পর্ক, এটা আসলে কারো অজানা নয়। একদম ছোটবেলা থেকেই তিনি বার্সেলোনার হয়ে খেলছেন এবং দীর্ঘ একটা সময় তিনি শুধু এই একটি ক্লাবের হয়েই খেলেছেন এবং বার্সেলোনার হয়েই আসলে মেসি মেসি হয়ে উঠেছেন। তো সেই বার্সেলোনার প্রতি মেসির অবশ্যই বড় একটা টান থাকবে, এটাই খুব স্বাভাবিক। 2021 সালে বার্সেলোনার সাথে একটা খানিকটা সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। আমরা সবাই জানি barcelona একটু খানিকটা আর্থিক সংকটে ছিল। মেসিকে আসলে এত বেতন দিয়ে রাখা তাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। লিওনেল মেসি আসলে 50% বেতন কম রাখার প্রস্তাবও দিয়েছিলেন। তারপরও আসলে laporta র সাথে তার বনিবনা হয়নি। শেষ পর্যন্ত ফ্রি এজেন্ট হিসেবেই তিনি আসলে barcelona ছাড়তে বাধ্য হন। সেই দিনটা আসলে barcelona সমর্থকদের জন্য খুব কষ্টের একটা দিন ছিল। আমরা সবাই হয়তো মনে করতে পারি সেদিন আসলে সংবাদ সম্মেলনে যেদিন মেসি এসেছিলেন তিনি আসলে পুরো কেঁদে দিয়েছেন, তিনি আসলে নিজের আবেগটা ধরে রাখতে পারেননি। barcelona তার সতীর্থরা যারা ছিল তারা আসলে চোখের জলে মেসিকে বিদায় দিয়েছেন। barcelona সমর্থকরা আসলে ভাবতেই পারেননি যে মেসি আসলে এইভাবে বিদায় নেবেন ক্লাব থেকে। তো এরপর তিনি পিএসজিতে গিয়েছেন। পিএসজিতে আসলে মেসির সময়টা খুব একটা ভালো কাটেনি। এরপর তিনি গিয়েছেন ইন্টার মায়ামিতে। ইন্টার মায়ামিতে কিন্তু মেসি দারুণ ফর্মে আছেন, এটা আমরা সবাই জানি। মানে মেসি নতুন নতুন ইতিহাস গড়ছেন প্রতিনিয়তই, কিন্তু তারপরও কোথায় যেন একটা অভাব থেকেই যাচ্ছে। barcelona গত মৌসুমে ঘরোয়া টেবল দিচ্ছে, তাদের দলটা এখন বেশ সেটেল। লামিন ইয়ামাল আছেন, রাফিনহা আছেন, লেভানডস্কি, পেদ্রি, গাভি, দলটা একটা মোটামুটি একটা সেট হয়ে গেছে। সেখানে হয়তো আর মেসির কোনো জায়গা নেই। কিন্তু তারপরও মেসি যদি কখনো বার্সেলোনায় ফিরতে চান, তাহলে কি barcelona তাকে স্বাগত জানাবে? বার্সেলোনার এই মুহূর্তের কোচ হ্যান্সি ফ্লিক, তিনি আসলে বেশ কাঠখোট্টা কোচই বলা চলে। তিনি আবেগের জায়গাটা একটু কম। তিনি বায়ার্ন মিউনিখের কোচ ছিলেন, তিনি জার্মানির কোচিং স্টাফও ছিলেন। তো তারা আসলে খানিকটা রোবোটিক, যেটা আমরা জানি যে তিনি আসলে দলের চিন্তাটাই বড় করে করেন। মানে মেসি ফিরবেন, 10 নম্বর জার্সি আবার ইয়ামাল থেকে মেসির গায়ে চড়বে এবং মেসি আসলে বার্সেলোনার হয়ে খেলবেন এই 38 বছর বয়সে, এটা আসলে খানিকটা অসম্ভব বলা চলে। মেসি হয়তো নিজেও এরকম অবস্থায় বার্সেলোনাতে ফিরে মানে ক্লাবের যে একটা স্টেবিলিটি সেটাকে হয়তো নষ্ট করতে চাইবেন না। আর মেসি ফিরলে barcelona কর্তৃপক্ষ চাইবে মেসি 1 মিনিটের জন্য হলেও মাঠে নামুক, সেটা আসলে barcelona ভক্তদের জন্য মানে বিশাল একটা ব্যাপার হবে।
কিন্তু দলের ভবিষ্যতের কথা যদি চিন্তা করা যায়, তাহলে হয়তো মেসির এই মুহূর্তে barcelona ফেরাটা ক্লাবের জন্য খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না। হয়তো আবেগের দিক দিয়ে ভালো হতে পারে, কিন্তু ক্লাবের সবকিছু মিলে ক্লাবের জন্য খুব ভালো একটা সিদ্ধান্ত হবে না। মেসি তাহলে কিভাবে ফিরতে পারেন barcelona? সবাই যেটা ধারণা করছেন, মেসি হয়তো আর 1 থেকে 2 বছর ক্লাব ফুটবল খেলবেন। জাতীয় দল থেকে 2026 সালে তো অবসর নেবেন, ক্লাব ফুটবলেও হয়তো 2027 সালের পর তাকে হয়তো দেখা যাবে না। ইন্টার মায়ামির হয়ে যদি তিনি আসলে যতদিন খেলেন ততদিন আসলে খেলাটা চালিয়ে যাবেন। এরপর তিনি যে অনেক আগে একটা প্রত্যাশা করেছিলেন, তিনি আসলে নিজের শৈশবের ক্লাব রোজারিওর হয়ে শেষ 6টা মাস তিনি আসলে ফুটবল খেলতে চান। তিনি যদি রোজারিওর হয়েও পেশাদার ফুটবলকে বিদায় জানান, এরপর মেসি ফিরতে পারেন barcelona। সেটা কি হিসাবে? সেটা কি কোচ, কোচিং স্টাফ, নাকি barcelona র প্রেসিডেন্ট হিসাবে? এটা কিন্তু একটা বড় আলোচনার জন্ম দিয়েছে যে মেসিকে আসলে তাহলে barcelona র প্রেসিডেন্ট হিসেবে ফিরছেন নাকি কোচিং স্টাফের সদস্য হয়ে ফিরছেন। মেসি আসলে বরাবরই বলে এসেছেন তিনি আসলে কোচিং এ খুব একটা ইন্টারেস্টেড না। আমরা সবাই জানি মেসি আসলে ফুটবল প্লেয়ার হিসেবেই সব নাম কামিয়েছেন, অনেক চিরপরিচিত, তার আসলে জেতার কোনো কিছু বাকি নেই। কিন্তু কখনোই তার মুখে শোনা যায়নি যে তিনি আসলে কোচ হিসেবে কিছু একটা করতে চান। তিনি যদি কোচ হিসেবে নিজের ক্যারিয়ারটা শুরু করেন, তিনি অবশ্যই চাইবেন তার প্রিয় ক্লাব barcelona র হয়ে কোচিং করাতে। আর যদি কোচ না হয়ে আসেন, তাহলে কি মেসি বোর্ড সভাপতি হয়ে barcelona য় ফিরবে? barcelona র এই মুহূর্তে সভাপতি laporta, তাকে নিয়ে আসলে নানা ধরনের বিতর্ক আছে। তিনি আসলে ক্লাবটাকে ভালো মতো চালাতে পারছেন কিনা, তার সময় আসলে barcelona বড় একটা আর্থিক সংকটে পড়েছে। কিছুটা ঘুরে দাঁড়ালেও প্রতি মৌসুমে আসলে বড় বড় একটা ধাক্কা পোহাতে হচ্ছে barcelona কে। প্লেয়ার সাইন করানো, নতুন প্লেয়ার সাইন না করানোর একটা ব্যাপার, প্লেয়ারদের তো বেতন দিয়ে রাখা, ভালো প্লেয়ার আসলে শেষ পর্যন্ত barcelona থাকবে কিনা, ইয়ামালকে ঠিক মতো পরিচর্যা করা, নতুন ডিফেন্ডার কেনা, নতুন ফরওয়ার্ড কেনা, লামেসিয়া থেকে ভালো ফুটবলার নিয়ে আসা, সবকিছু মিলে laporta সবসময় চাপের উপরে আছেন। এবং barcelona র সমর্থকরা কিন্তু সেই 2021 সাল থেকে laporta র উপর একটু খেপা, মানে তার ভুল সিদ্ধান্তের কারণেই আসলে মেসিকে চলে যেতে হয়েছিল, এটা আসলে কেউ ভুলতে পারছে না। তো laporta র সময় যদি শেষ হয়ে আসে, তাহলে barcelona র নতুন প্রেসিডেন্ট কি হবে? নতুন প্রেসিডেন্ট দৌড়ে একজন সাবেক ফুটবলার আছেন, এটা আমরা সবাই জানি, জেরার্ড পিকে। তাকে আসলে তিনি যখন খেলোয়াড় তখন থেকেই তাকে বলা হচ্ছে barcelona ভবিষ্যৎ ক্লাব প্রেসিডেন্ট। তো পিকে যদি barcelona ক্লাব প্রেসিডেন্ট নাও হন, তাহলে আসলে কে হবেন barcelona র নতুন প্রেসিডেন্ট? তো মেসি যেহেতু বার্সায় ফেরার ঘোষণা দিয়েছেন এবং তিনি যেহেতু ফুটবলার হিসেবে একেবারেই ফেরার সম্ভাবনা আসলে নেই বললেই চলে, তো এই অবস্থায় আসলে তিনি কি সত্যি সত্যি ক্লাব প্রেসিডেন্ট হয়ে বার্সায় ফিরবেন? এটা barcelona র যারা সমর্থক আছেন বা barcelona র যারা ক্লাব কর্তৃপক্ষ আছেন, তারা আসলে ব্যাপারটাকে কিভাবে নেবেন সেটাই আসলে দেখার বিষয়। এবং মেসির সঙ্গে কি কোনো ধরনের কোনো যোগাযোগ রাখছেন কিনা, এটাও আসলে আমরা ঠিক জানি না, কারণ বার্সার পক্ষ থেকে আসলে এরকম কিছু বলা হয়নি, মেসির পক্ষ থেকে আসলে এভাবে সরাসরি কিছু বলা হয়নি।
তো শেষ পর্যন্ত মেসি আসলে কোন রূপে বার্সেলোনায় ফিরবেন সেটার জন্য আসলে বার্সেলোনার লাখো লাখো ভক্ত অপেক্ষা করছে। শুধু barcelona নয়, ফুটবলের মানে পুরো বিশ্বের মেসি ভক্তরা আসলে অপেক্ষা করছেন মেসি আসলে কোন রূপে ন্যু ক্যাম্পে ফিরবেন। তো আজ এই পর্যন্তই। আমরা আশা করছি লিওনেল মেসি কোনো না কোনো সময় হয়তো ক্যাম্প ন্যুতে ফিরবেন এবং সেই দিন আসলে ক্যাম্প ন্যুর পরিবেশটা আসলে কি দুর্দান্ত হবে সেটার জন্য আসলে আমরা অপেক্ষা করছি। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।